মাত্র 35,000 টাকায় অরিজিনাল বাঘাবাড়ি বিটের জার্সি বকনা দর্শক বাইরে দেখান।
অরিজিনাল বাঘাবাড়ি বিটের জার্সি বাচ্চা,
অরিজিনাল বাঘাবাড়ি বিটের দর্শক বাইরের শরীরের গ্রোথ দেখান, জাতমান দেখান আর বৈশিষ্ট্যগুলো দেখান ভাই। নিজের কাছে দেখেন একদম স্ট্রেট। আর দর্শক ভাই আর একটা জিনিস দেখাবো, খালি কানের ভিতরকার রাউন্ডটা দেখান যে পশমের কি পরিমাণ একটা রাউন্ড লিছে কানের ভিতরে।
অনেক পশম কানের ভিতরে।
অনেক পশম মানে পুরা কান লোমে ভর্তি হয়ে যায় ভাই। আর মাত্র 35,000 টাকা।
মাত্র কত দাম দিচ্ছেন এটা?
আরেকটা জিনিস দর্শক ভাই একটা তলাটা দেখা দেন ভাই।
মাত্র 35,000 টাকা জার্সি বাচ্চা।
হ্যাঁ, জার্সি বাচ্চা তলা দেখেন, অরিজিনাল জার্সি বকনা না হলে দর্শক ভাইরে গরু মাংনা দিতে ভাই। দেখেন ভাই, দেখছেন যে কি তলার কি বান আর কি উলান দেখেন, চারটা বান দেখেন।
ছাড়েন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আশিক ভাই, শুরুতে আপনার পরিচয়টা।
আমার নাম আশিক, আমার খামারের নাম Ashiq agro and dairy farm. আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা আর আমার গ্রামের নাম চকনারিসা বাগবাড়িয়া।
আপনার এখানে তো জার্সি বকনা থেকে শুরু করে প্রেগনেন্ট সবই পাওয়া যায়।
আমার কাছে 6 মাসের থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত, এর ভিতর ছোটো বড় মাঝারি রেডি প্রেগনেন্ট বীজ দেওয়া সব রকমের গরু আছে। দর্শক ভাইরা বাস্তব সরজমিনে আসবে, আসে সুস্থ সবল আছে কিনা দেখে নেবে ভাই।
আজকে কি দেখাবেন?
আজকে গরু অনেকগুলো আছে, আপনি আজকে দেখান 5-6 পিস গরু দেখান দর্শক ভাইরা। এর মাঝে মাঝারি গরু আছে, ছোট গরু আছে, প্রেগনেন্ট আছে।
আচ্ছা আশিক ভাই, চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
জি চলুন দেখাই গরুগুলো।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা। আশিক ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা?
এটি একটি জার্সি বকনা বাচ্চায়। দর্শক ভাইরা খালি কানের ভিতরকার লোমের রাউন্ডটা দেখান, আর কিছু দেখাবেন না।
আচ্ছা, অনেক পশম কানের ভিতরে।
অনেক পশম আর নেজের কাছ থেকে একদম স্ট্রেট, পুরা গরুটা শরীরে গ্রোথ দেখান। মানে একটি জার্সির যে যে পার্সেন্ট বা বৈশিষ্ট্য থাকার দরকার আছে কিনা দর্শক ভাইরা দেখান।
আচ্ছা
যে দর্শক ভাই চিনে গরু দেখলে বুঝতে পারবে যে কি পরিমাণ জাতমান আসছে গরুটাতে। একদম ডানো কোয়ালিটির জার্সি ভাই, দেখছেন নেজের কাছ থেকে একদম স্ট্রেট, একদম দর্শক ভাই সুন্দর করে দেখান ভাই। আবার দেখেন তলাবারটা দেখান, ছোট বাচ্চা হিসাবে দেখেন তলাবার দেখান, দেখেন এই দেখেন, হে যে ভাই দেখেন।
মাশাআল্লাহ, ছোট বাচ্চা অনেক ভালো জায়গা দেখছি।
আর বান কি দেখেন, দেখেছেন চারটা বান কতদূর ফাঁক ফাঁক আর কত বড় বড়।
এক নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে ভাই?
এটা আনুমানিক বয়স 5.5 থেকে 6 মাস আনুমানিক বয়স ভাই।
আনুমানিক 5.5 থেকে 6 মাস হবে।
আমাদের কালেকশন করা জিনিস আমরা অ্যাকুরেট বলতে পারবো না, আনুমানিক বয়স।
আচ্ছা, এক নম্বরের বাচ্চাটার দামটা ভাই?
এটার দাম রাখছি আমি একদম 35,000 টাকা,
এক নম্বর বকনা বাচ্চা ফিক্সড 35,000।
ফিক্স দাম 35,000 টাকা। দর্শক ভাইরা জাতমান কোয়ালিটি দেখান, খাওয়া দাওয়া ভালো, সুস্থ সবল আছে আল্লাহর রহমতে, একদম 35,000 টাকা, কোনো দরদাম হবে না এটা আর।
আশিক ভাই, তারপরে 2 নম্বরের বকনা বাচ্চাটার জাতমানটা?
এটি একটি জার্সি বকনা বাচ্চা। দর্শক কোয়ালিটি দেখান ভাই, প্রথমে মাথা দেখান ভাই, মাথায় অরিজিনাল জার্সি বৈশিষ্ট্য মাথায় দেখছেন, কপালে মাঝখানে কি পরিমাণ গর্ত, চোখগুলা বড় বড় ঢিলা ঢিলা, গলায় বিন্দু পরিমাণ ঝুল কম্বল নাই, আবার নেজের কাছ থেকে একদম স্ট্রেট। দর্শক ভাইরা জিনিস দেখান, দর্শক ভাইরা জিনিসের উপর টাকা দিয়ে নিবে, সমস্যা নাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
জি খুব ভালো খাওয়া দাওয়া ভাই। আর উলান পালান দেখান, দেখেন চারটা বাট একদম অরিজিনাল পেন্সিল বাট। আবার দেখেন যে কি পরিমাণ উলানের চামচটা পাতলা, দেখছেন।
আচ্ছা 2 নম্বরের বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হবে ভাই?
এটা আনুমানিক বয়স 9 থেকে 9.5 মাস।
9 থেকে 9.5 মাস হবে।
জি ভাই।
আচ্ছা, 2 নম্বরের বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি 48,000 টাকা ভাই। দর্শক ভাইয়ের গরুটা কোয়ালিটি দেখান, জাতমান দেখান, মানে অরিজিনাল জার্সি বিটের বকনা বাচ্চা খুবই ভালো, কিন্তু যার বাড়িতে ছিল সঠিক পরিচর্যা হয় নাই ভাই।
আচ্ছা, 2 নম্বর বকনা বাচ্চা 48,000।
জি 48,000 টাকা ভাই।
আশিক ভাই, তারপর 3 নম্বরে বকনা বাচ্চাটার জাতমানটা?
এটি একটি বিলাক জার্সি ভাই।
ব্ল্যাক জার্সি,
বিলাক জার্সি এই মাল সচরাচর পাওয়া যায় না ভাই, খুব কম পাওয়া যায় ভাই।
খুব কম পাওয়া যায়,
ডানো কোয়ালিটি জার্সি ভাই। দেখছেন গরুটা গ্রোথ লেভেল কি, পাগুলা মোটা মোটা।
অনেক ভালো গ্রোথ।
আর একটা জিনিস দর্শক ভাই দেখাবো যে এর গায়ের শরীরের মানে লোমটা একদম কম্বলের মতো সফট ভাই, বুঝতে পারছেন? দর্শক ভাই সুন্দর করে দেখান, পাগুলা গিরাগুলা মোটা মোটা। আর একটা জিনিস দর্শক ভাইরা দেখাবো যে আগে তলাটা দেখান, তারপরে দেখাচ্ছি পর্যায়ক্রমে। দেখেন ন্যাসটা একদমই খাটো। আর এই দেখেন উলানের দেখেন পুরো উলানের চামড়ে দেখেন, দেখেন কি পরিমাণ লোদ বোধে ভাই। আর দেখছেন বানচাটা কত দূর ফাঁক ফাঁক।
আচ্ছা
আর এই যে ভাই দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক, এই সাইডটা একটু ধরে দেখাবেন ভাই।
ঠিক আছে,
জাতের জিনিস ছোট থেকেই ভাই হয় ভাই। দেখান দর্শক ভাইরে, ভালো মানে অনেক বড় দুধের একটা গাভী হবে ভাই, কোনো কিছু কমতি নাই ভাই।
মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা হলো না।
দেখান দর্শক ভাইরে,
বয়সটা কেমন হবে এটার?
এটা আনুমানিক বয়স 1 বছর।
আনুমানিক 1 বছর হবে আর কি।
জি ভাই দেখান দর্শক ভাই, শরীরে গ্রোথও ভালো, খাওয়া দাওয়া ভালো, আর পার্সেন্টও খুব ভালো পার্সেন্ট পাইছে। আর এই বিলাক জার্সিগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই।
আচ্ছা, তাহলে 3 নম্বরে ব্ল্যাক জার্সি, এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি 70,000 টাকা ভাইয়া।
3 নম্বর ব্ল্যাক জার্সি 70,000।
জি 70,000 টাকা।
আশিক ভাই, তারপরে 4 নম্বরে এটা জাতমানটা?
এটা একটি জার্সি বকনা ভাই, একদম পিওর বিটের বাঘার বিটের জার্সি। কপালে মাঝখানে দেখেন কি পরিমাণ গর্ত, কান দুটা দেখেন কটটুকটুক ছোট ছোট।
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
শরীরের গ্রোথ যেমন জাত মানে তেমন। আবার দেখেন নেদের কাছে একদম স্টেটটাও দেখান দর্শক ভাইরে।
এটা প্রেগনেন্ট, 4 মাসের, খাওয়া দাওয়া ঠিকঠাক,
4 মাসের প্রেগনেন্ট ভাই। জি ভাই 4 মাসের প্রেগনেন্ট। যে খাওয়া দাওয়া ঠিকঠাক এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ খুবই সুস্থ সবল আছে, আর খাবার রুচি খুব।
চেক দিয়ে নিতে পারবেন যেহেতু 4 মাসের প্রেগনেন্ট।
দেখান এখনো অদাঁত ভাই, এখনো দাঁত বয়স কিছু হয় নাই ভাই।
তাহলে দাঁত বয়স এখনও অদাঁত,
দেখান এতে বাচ্চাটি দেখান, দেখেন কি বড় বড়, দেখছেন?
চারটা ঠিক আছে, বড় বড় আছে।
দেখান খুবই শান্ত, আসলে বাইরে আসছে তো তার কারণে।
আচ্ছা, তাহলে 4 নম্বরে এটা অদাঁত বয়স, প্রেগনেন্ট আছে 4 মাস,
4 মাসের প্রেগনেন্ট, যে ভাই নিবে বাস্তব সরজমিনে ডাক্তার সাথে করে এসে চেক দিলে ভাই।
চেক দিয়ে নেবে।
আর গরুর স্টেটটা দেখান আর শরীরের গ্রোথ লেভেলটা দেখান ভাই, কোনো কিছু কমতে নাই ভাই। জাতমান কোন, শরীরের গ্রোথ কোন, সব কিছু তো ভালো, খুবই ভালো ভাই।
আচ্ছা, 4 নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি 1,30,000 টাকা ভাই।
4 নম্বর প্রেগনেন্ট 1,30,000।
জি ভাই 1,30,000। যেমনি মাথাটা ছোট সেমনি কপালে মাঝখানে গর্ত, সেমনি মনে করেন কান দুটি ছোট ছোট ভাই।
তারপরে ৫ নম্বরে এটা জাতমানটা হয়
এটা একটি পিওর জার্সি ভাই, এটা প্রেগনেন্ট 7 মাস চলতেছে অলরেডি।
৭ মাস প্রেগনেন্ট।
7 মাসের প্রেগনেন্ট, আর কয়দিন গেলে 7 মাস শেষ হয়ে যাবে ভাই।
আচ্ছা, দাঁতে কেমন আছে এটা?
এটা ভাই 2 দাঁত হয়ে গেছে অলরেডি।
২ দাঁত হয়ে গেছে।
জি ভাই,
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
যে খাওয়া দাওয়া খুবই ঠিকঠাক আছে, সুন্দর আছে। দেখান দর্শক বাইরে, আর দর্শক বাইরে দেখান যে 7 মাসের প্রেগনেন্ট প্রথমবার বাচ্চা দেবে ভাই।
প্রথম বাচ্চা দিবে।
জি, প্রথমবার বাচ্চা দেবে। দেখান, হ্যাঁ, সুন্দর করে দেখাবেন দর্শক বাইরে, তলা বাটটা দেখান দর্শক বাইরে, দেখেন তলা ছাড়ছে কি পরিমাণ দেখান, দেখছেন?
উলান পালান তো ভালোই ছাড়ছে,
জি ভাই, ভালোই ছাড়ছে, মানে অনেক বড় বড় গাভী হবে ভাই আশা করা যায়।
বাচ্চাটা ঠিক আছে।
জি ভাই, ঠিক আছে, মানে কাকু দেখান দর্শক বাইরে, দেখছেন বানচারটা অনেক দূরে ফাঁক ফাঁক ছড়ানো ভাই।
আচ্ছা, শান্ত আছে। তাহলে ৫ নম্বরের এটা প্রেগনেন্ট আছে ৭ মাসের।
7 মাসের প্রেগনেন্ট, মাথাটা দেখান, দেখেন মাথাটা কি অরিজিনাল বাঘাবাড়ির যে জার্সির বৈশিষ্ট্য, সমস্ত বৈশিষ্ট্য আছে। আবার কান দুটো দেখেন একদম ছোট ছোট ভাই,
আচ্ছা, দাঁতে আছে ২টা।
দাঁতের দুইটা ভাই। দর্শক ভাই দেখেন শরীরের গ্রোথও খুবই ভালো, আবার তলার যে গেট আপ নিচ্ছে তাতে মনে হচ্ছে গরুটা অনেক দুধের গাভী হবে আশা করা যাচ্ছে।
৫ নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছে আমি 1,50,000 টাকা।
৫ নম্বর প্রেগনেন্ট ১,৫০,০০০।
1,50,000 টাকা, 7 মাসের প্রেগনেন্ট, যে বা দর্শক ভাই নেবে বাস্তব সরজমিনে এসে চেক দিয়ে নেবে ভাই।
আশিক ভাই, যেগুলো দেখালেন এগুলো যদি দর্শকরা নিতে চায় তাহলে কীভাবে নিতে পারবে?
দর্শকরা প্রথমত ফোনের মাধ্যমে আমার সঙ্গে আলোচনা করবে। দর্শক ভাইরা তারপরে যদি মনে করেন নেয় কথা, আমার সঙ্গে কথা কনফার্ম হলে সীমিত কিছু অ্যাডভান্স করে নিলে আমি দর্শক ভাইয়ের জন্য গরু রেখে দেবো। তারপর দর্শক সব ভাইরা বাস্তব সরজমিনে আসবে, আইসি দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, আপনার ঠিকানা ফোন নম্বরটা বলবেন।
আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া। আমার ফোন নাম্বার 01739-747737।